গীতায় শ্রীকৃষ্ণ বললেন যে যে যথামাং প্রবর্ধন্তেস্তাং তথৈব ভজাম্যহম, মানে যে যেভাবে আমাকে ভজনা করে তার অন্তরের খবর জেনে তাহাকে আমি তেমনি ভাবে কৃপা করে থাকি। তাহলে ভগবানের কৃপাটা কিভাবে আসে? মানে কৃপাটা কিন্তু আমাদের উপরে নির্ভর করছে, ভগবান কৃপা করবেন না করবেন না। এমনি এমনি কিন্তু কৃপা হয় না, কৃপা আসে না, কৃপা করেন না। কৃপা করেন আমাদের উপরে নির্ভর করে, আমরা যেভাবে চাই কৃপাটা সেইভাবে আসে। হুম, কারণ আমাদের মনে যা বলে, যে যেভাবে আমাকে ভজনা করে, যে যেভাবে আমাকে ডাকে, মানে তার অন্তরের খবর জেনে। কথাটা বলা হচ্ছে অন্তরের খবর জেনে, যেহেতু তিনি অন্তর্যামী, প্রত্যেকটা মানুষের অন্তরের খবর তিনি জানেন। আমরা কি বলছি মনে মনে, বাহিরে কি বলছি। তাহলে উনি বিচারটা কিন্তু বাহিরের করছেন না, বিচারটা করছেন ভিতরে। তাহলে ভিতরটা বিচার করে তিনি আমাদের কৃপা করে থাকেন। তাহলে এখানে ভগবানের কিন্তু কোনো দোষ নেই। একটু কমাও কমাও,
শব্দ করে কমায় দাও।
আগে যেমন আছে তেমন থাকবো, এটা কোথায় আরো হয়েছে, ঠিক আছে। এখন এটা ঘুরে ঘুরে দিতে বেশি লাগবে।
হ্যাঁ, ঘুরে আইবো।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে যাইব। হরে কৃষ্ণ, কথা বললেই সমস্যা।
আপনি লাগবো।
বাতি চলে যা, বাতি লাগবে না। তাহলে কৃপা নিতে হলে যোগ্যতা থাকতে হবে, মানে যোগ্যতা না থাকলে কৃপা হবে না।
হবে না।
তার প্রমাণ,
তিলকটা কই দেওয়া হইছে?
যেমন তার প্রমাণ যখন কুরুক্ষেত্রে যুদ্ধের পূর্বে, এই কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বে যখন গান্ধারীর কাছে পঞ্চপাণ্ডব গিয়েছিল, পঞ্চপাণ্ডব গিয়ে প্রণাম করে গান্ধারীকে বললেন, মা তুমি আমাদের আশীর্বাদ করো, তোমার সন্তানের সঙ্গে আমাদের যুদ্ধ হবে, সেই যুদ্ধে যেন আমরা জয়লাভ করতে পারি।
তো পাইতেছি।
ঠিক এই কথাটা বলার সঙ্গে সঙ্গে সেখানে দুর্যোধন তার যে একশো সন্তান, একশো ভাই, তাদের গান্ধারীর একশো সন্তান গিয়ে উপস্থিত।
তে তারাও গিয়ে মাকে প্রণাম করে একই কথা বলছে যে আমরা এই পঞ্চপাণ্ডবের সঙ্গে যুদ্ধ করব, মা তুমি আশীর্বাদ করো আমরা যেন এই যুদ্ধে জয়লাভ করি। এখন মা আশীর্বাদ করবেন কাকে? উভয় পক্ষই তো আশীর্বাদ চাইছে। এখন এক পক্ষে করলে আরেক পক্ষ তো মন খারাপ করবে যে তোর আমাদের মতো না। আচ্ছা, আমাদের মায়েদের কাছে যদি এসে বিপক্ষ আশীর্বাদ চায়, ওটা কি কেউ দিবে? যে আমার সন্তানের জন্য, আমার সন্তানের সঙ্গে তুই যুদ্ধ করবি, মারামারি করবি, আর আমি তোকে আশীর্বাদ দিব, তাই না? ওর কপালে জাটা মেরে দিবে আরো উল্টা না। কিন্তু গান্ধারী কি করলেন? গান্ধারী কিন্তু এই কাজটা করলেন না। কি করলেন? উনি চুপ করে রইলেন, মানে উনি বুঝতে রইলেন এখন তিনি কি করবেন, কি করা উচিত, কোন পক্ষে যাবেন, সঠিক সিদ্ধান্ত, পক্ষপাতিত্ব নয়। যার জন্য তিনি একটু ভেবে চিনতে বললেন, হে পুত্রগণ তোমরা সবাই শুনো, ধর্মের জয় হবে, অধর্মের ক্ষয় হবে। তাই তোমরা ধর্মের পথে থেকে যুদ্ধ করিও, আমার আশীর্বাদ তোমাদের সঙ্গে রইল। যারা ধর্ম পথে থেকে যুদ্ধ করিবে তাদের জয়লাভ হবে। তিনি কিন্তু কোনো পক্ষে গেলেন না, না, তিনি রইলেন কোথায়?
মাঝখানে।
ধর্মের পক্ষে। এখন ধর্মের পক্ষে যে থাকবে মায়ের আশীর্বাদ তার পক্ষেই যাবে। তাহলে গান্ধারী যে আশীর্বাদটা করলেন, সেই আশীর্বাদ কিন্তু চলে গেল পঞ্চ পাণ্ডবের উপরে, তার সন্তানের উপরে যায়নি, কারণ তার সন্তান ধর্মপরায়ণ ছিল না, তাই মায়ের আশীর্বাদ ওখানে যায়নি, ধর্মের পক্ষে চলে গিয়েছে। তাইলে যোগ্যতা না থাকলে আশীর্বাদ চাইলেও পাওয়া যায় না, যায় না। ওই যে বলেন না এসে প্রণাম করে একটু আশীর্বাদ করেন, আমাদের তো একটু অভ্যাস আছে প্রণামটা করলে একটু আশীর্বাদ চাইতে হয়, তাই না? ও চাইলেও আশীর্বাদ যাবে না। মানে যদি আমাদের মনটা সুন্দর না হয় তাহলে আশীর্বাদ আমরা কারো কাছ থেকেই পাবো। এই জন্য মন ভালো রেখে সমস্ত কার্য নির্বাহ করিতে হবে। যেমন আজকে যে উদ্দেশ্যে আমরা এখানে অনুষ্ঠান করছি বা